নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো কমলালেবুর রস দিয়ে মালপোয়া। এটি বানাতে সহজ, খেতেও খুব ভালো হয়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
এখন আমি মালপোয়া বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে এক কাপ মতন একটা বড় কমলা লেবু চিপে রস বার করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এক বাটি সুজি দিলাম। যেই বাটি মাপে সুজি দিয়েছি সেই বাটি মাপে এক বাটি ময়দা দিলাম। হাফ চামচ মানে হাফ বাটিরও কম চিনি দিলাম। যদি কমলা লেবুটা মনে হয় বেশি টক তাহলে চিনি কম বেশি দেওয়া যেতে পারে। সামান্য মৌরি দিলাম, একটা এলাচ মুখ ফাটিয়ে বীজটা বার করে নিয়ে ওতে দিয়ে দিলাম। হাফ চামচেরও কম বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডারটা দিলে মালপোয়াগুলো ভালো খাস্তার ফুলবে, তার জন্য। এবার শুকনো উপকরণগুলো অরেঞ্জ জুসের সাথে ভালোভাবে মেখে নেব। একবারে দুধ দেব না, অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে ভালো করে মেখে নেব। ব্যাটারটা খুব পাতলা হবে না, আবার একদম টাইট ঘনও হবে না। যেহেতু সুজি আছে, সুজিটা আবার জল মানে দুধ দিলে আবার ফুলবে, জল পড়লেই ফুলে যায়, একটু রেস্টে রাখতে হবে। আর একটু দুধ লাগবে। দুধের সাথে মিশ্রণটাকে ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার যেহেতু অরেঞ্জ জুস দিয়ে বানিয়েছি সেহেতু আমি অরেঞ্জ ফুড কালার একটু দিলাম। এটা দিলে কালারটা খুব ভালো হয়, দেখতেও খুব সুন্দর হয়। এবার এই অরেঞ্জ ফুড কালারটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। দুধটা কম বেশি লাগতে পারে, ঘনত্বটা এখন এই রকম হবে, খুব পাতলাও না আবার খুব ঘনও না। মিষ্টিটাও তাই, মিষ্টিটা কম বেশি করাই যেতে পারে। এবার এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো চাপা দিয়ে। সুজিটা ভেতরে ফুলে যাবে।
এবার আমি চিনি শিরাটা বানাবো, তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। তাতে এক বাটি চিনি দিলাম, সেই বাটি মেপে এক বাটি আর হাফ বাটি মতন জল দিলাম। এবার চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। সেন্টের জন্য একটা মুখ ফাটিয়ে এলাচ এতে দিয়ে দিলাম। এই শিরাটা এক তার বা দু তার কোনো কিছু হবে না, একটা চিটচিটে মতন শিরা হবে। চিনির শিরাটা আমার চিনিটা গলে গেছে। আমি এবার যেটা করবো, একটা ঝাঁঝরির সাহায্যে কমলা লেবুর যে খোসা আছে তার এই খোসার যে গাটা হলুদ অংশটা একটুখানি ঝাঁঝরির সাহায্যে এই শিরার মধ্যে দিয়ে দেব। এই ঝাঁঝরির সাহায্যে এই লেবুর ওপরের খোসার যে হলুদ অংশটা দিলে খুব ভালো সেন্ট হয়। যেহেতু কমলা লেবু সেহেতু একটা সেন্ট এই রসের মধ্যে আসে, ভালো হয়। রসটা আমার হয়ে গেছে, শিরাটা তৈরি। এবার এটাকে আমি নামিয়ে রাখবো। মালপোয়াগুলো ভাজবো বলে ইন্ডাকশানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে তাপটাকে একটু কমিয়ে দেবো, মিডিয়ামে রাখবো। এবার ব্যাটারটাকে আমি যেহেতু রেস্টে রেখে দিয়েছিলাম, এবার নিয়ে এসে ভালো করে আমি ফাটিয়ে নিচ্ছি। এবার ভালো করে ফাটিয়ে নিয়ে এবার একটা চামচের সাহায্যে তেলের মধ্যে দিয়ে দেব। খুব হিটে এটা ভাজবো না, দেখা গেল ওপরটা পুড়ে যাবে, ভেতরটা হবে কম। আস্তে আস্তে এগুলো দিয়ে দেবো। একটু সময় ধরে ভাজলে ভেতরটাও ভালো ভাজা হবে, ওপরটাও ভালো হবে। আমি আস্তে আস্তে আর এক পিঠও উল্টে দেব।
দেখুন কতটা ফুলেছে, দেখতেও কত সুন্দর হয়েছে। আমি বেকিং পাউডার দিয়েছি, এখানে বেকিং সোডাও দেওয়া যেতে পারে, বেকিং সোডা দিলেও ভালো হয়। আর সুজিটাকে একটু রেস্টে রেখে দিলে, যত রেখে দেওয়া যাবে তত ভালো, সুজিটা ফুলে যাবে, ব্যাটারটা ভালোভাবে হয়ে যাবে নরম টাইপের। মালপোয়াগুলো হয়ে গেছে, এবার আমি এক এক করে এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে এগুলোকে গরম অবস্থায় আমি শিরাতে দেব। দেখুন এইভাবে আমি তুলে নিয়েছি, এগুলো গরম অবস্থায় আমি শিরাতে দেব। প্রথমগুলো ভেজে আমি রসে চুবিয়েছিলাম, দেখুন এই রকম ফুলে গেছে। এটা খুব বেশি সময় রসে চুবাতে হয় না, 10 মিনিট চুবালেই রস ঢুকে যায়। দেখুন আমি এবার এগুলোকে তুলে নিয়ে পরেরগুলো দিয়ে দেব। এক এক করে রস থেকে আমি তুলে নেব। কতটা রস ঢুকেছে দেখুন। এটা গরম অবস্থায় দিতে হয় রসে, আর খুব বেশি সময় রাখতে হবে না। 10 মিনিট রাখলে এর মধ্যে রস ঢুকে যাবে। পরেরগুলো আমি রসের মধ্যে দিয়ে চুবিয়ে রাখলাম। আমার এগুলো রেডি মালপোয়া, আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, আমি কোনো নতুন ভিডিও আপলোড করে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।